সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের কিন্তু আরেকটি ক্যাম্পেইন শুরু হয়ে গেছে। সেই ক্যাম্পেইনটা হচ্ছে পবিত্র রমজান 2025 উপলক্ষে। সম্পূর্ণ রমজান মাস জুড়ে আমাদের এই ক্যাম্পেইনটা চলবে। তো এই ক্যাম্পেইনে আমরা আমাদের সার্ভারে কিন্তু একটা ভালো ডিসকাউন্ট দিচ্ছি। তো সেটা হচ্ছে আপনাদেরকে যেখানে আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের অ্যাপস, দেখতে পাচ্ছেন। আমি অ্যাপসটা ইনস্টল করছি। এটা হচ্ছে আমাদের ডেমো অ্যাপস। যদি কারো দেখার প্রয়োজন পড়ে, যদি আমাদের অ্যাপসের ডেমো দেখতে চান, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে ডেমো নেবেন। আমি আপনাদেরকে অ্যাপসের লিঙ্ক দিব, এই যে এরকম অ্যাপসের লিঙ্ক দিব, পিন পাসওয়ার্ড দিব, নাম্বার দিব। এই যে আমার নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই নাম্বারটা দিয়ে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি এখানে অ্যাপসটা ইনস্টল করে নিলাম, ইনস্টল করে ওপেন করে নিচ্ছি, আপনারা ওপেন করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাপসের হোম পেজে চলে আসবেন। আসার পরে জাস্ট এখানে আমার নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে আমার নাম্বারটা হচ্ছে 01773274771, এই নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে এখানে আপনি পাসওয়ার্ড দিবেন 112233, লগ ইনে ক্লিক করে দেবেন, লগ ইন হয়ে যাবে। তারপর এখানে টার্ন অন করে দিবেন, অ্যালাউ করে দিবেন। এই যে আমাদের অ্যাপস, ঠিক আছে, এটা হচ্ছে Flexisoftwarebd কোম্পানির সার্ভার। তো এই কোম্পানিতে আমি মার্কেটিং অফিসার হিসেবে রয়েছি, আপনারা জানেন। আপনারা যদি Flexisoftwarebd কোম্পানির সার্ভার নেন, অনেকেই কিন্তু এই কোম্পানির সার্ভার সেল করে, অনেক রিসেলার আমাদের রয়েছে। সেক্ষেত্রে আপনারা অনেকের কাছ থেকে নিয়ে যে অনেকেই প্রতারিত হয়েছে, আবার অনেকেই কিন্তু কপি করে সার্ভারটা সেল করতেছে। তো বিভিন্ন ধরনের প্রতারণা মার্কেটে হচ্ছে অ্যাভেলেবেল। তো এগুলো নিয়ে প্রতিনিয়ত ভিডিও বানিয়েছি। রিসেন্ট একটা ভিডিও বানিয়েছি কয়েকদিন আগে, এই ভিডিওটা একটু দেখে নেবেন। অনেকে আমার কাছ থেকে সার্ভার না নিয়ে আমার সাথে কথা বলে অন্য জায়গা থেকে সার্ভার নিয়ে কিন্তু ভালো রকম একটা প্রতারিত হয়েছে এবং বিজনেসটাই করতে পারছে না। যাই হোক, আপনারা এই ধরনের সার্ভারটা যদি নিতে চান, এটা হচ্ছে আমাদের gold server. এই গোল্ড সার্ভারে আমরা দিচ্ছি 1500 টাকা ডিসকাউন্ট। আমাদের নর্মালি প্রাইস হচ্ছে 12,500 টাকা। এই রমজান উপলক্ষে আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, এখানে 1500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সবার জন্যই থাকবে এটা এবং সকল ধর্মের মানুষের জন্য এই ডিসকাউন্টটা থাকবে। আপনারা যে কেউ এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন সার্ভার অর্ডার করলেই। 1500 টাকা ডিসকাউন্ট থাকবে। এখন দাম হবে 11,000 টাকা। আপনারা এই gold server নিতে পারবেন। এখানে আপনি নিজের পছন্দের কালারে অ্যাপসটা নিতে পারবেন, অর্থাৎ যে এখানে যে কালার দেখতে পাচ্ছেন এই কালারটা আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালার দিতে পারবেন। তারপর আপনার পছন্দ মতো নাম দিতে পারবেন, তারপর আপনার পছন্দ মতো লোগো দিতে পারবেন। দিয়ে কিন্তু আপনি এই সার্ভারটা নিতে পারবেন। যদি কেউ চান এই সময়ের মধ্যে সার্ভারটা নিতে পারেন, সমগ্র আমাদের রমজান মাস জুড়ে কিন্তু এই ক্যাম্পেইনটা চলবে। তো এটা জানিয়ে দেওয়ার জন্য মূলত ভিডিওটা ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।